Hello everyone, welcome back to Adrija's kitchen. আশা করছি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন। তো আমিও ভালো আছি। আজকের রেসিপি হচ্ছে বাঁশপাতা শুটকি ভুনা। যারা আমার মতো শুটকি পছন্দ করেন, আজকের এই স্পেশাল রেসিপিটি সম্পূর্ণ শুধু তাদের জন্য। রেসিপি ভালো লাগলে চ্যানেলটি লাইক অ্যান্ড subscribe করে পাশেই থাকবেন। তো আজকে চলুন আমরা দেখে নেব কিভাবে বাঁশপাতা শুটকিটা ভুনা করা যায়। আর এটা কিন্তু শীতকালে গরম গরম ভাতের সাথে পুরোই জমে যায়। তো যারা যারা শুটকি পছন্দ করেন একটু কমেন্ট করে জানাবেন। তো আমি শুরুতেই কিন্তু বাঁশপাতা শুটকি নিয়ে নিয়েছি। তো এটাকে আমি এখন ভালোভাবে গরম জলে ফুটিয়ে নেব। আমার এখানে কিন্তু ভিডিওটা অনেকটাই লং হয়ে গেছে, কারণ আমি একদম ফ্রেশ করা থেকে শুরু করে আমি সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেছি। তো জলটা যখন টকবগে ফুটে আসলো তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম বাঁশপাতা শুটকি মাছগুলো। তো দিয়ে আমি একটু নেড়ে চেড়ে এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে ফুটিয়ে নেব 2 থেকে 3 মিনিটের জন্য। এতে করে কিন্তু শুটকির যে গন্ধটা সেটা চলে যাবে, প্লাস হচ্ছে মাছটা একটু হালকা সিদ্ধ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমি ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। তো এটাকে আমি ফুটিয়ে এবার জলটাকে আমি একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়ে আমি মাথাগুলো কিন্তু ফেলে দেব। তো শুটকি রান্নার সময় আমি অবশ্যই ট্রাই করি মাথাগুলো ফেলে দেওয়ার জন্য, তাহলে কিন্তু শুটকিটা খেতে বেশি ভালো লাগে। তো মাথাগুলো ফেলে দিয়ে আমি ওরম ভালো করে ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফ্রেশ করে নিয়েছি। তো এদিকে আমি শুটকি রান্নার জন্য যে যে উপকরণগুলো কেটে নিয়েছি, আমি পেঁয়াজ নিয়েছি 1.5 কাপ পরিমাণ, পাকা টমেটো নিয়েছি দুটো এবং রসুন কুচি নিয়েছি অনেকটা। তো এবার আমি চুলাটাকে অন করে দিলাম। অন করে প্যান গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণ সর্ষের তেল। তো তেল দিয়ে এবার আমি ফ্রেশ করে রাখা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। তো মাছ দিয়ে দিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব প্রায় 7 থেকে 8 টুকরো রসুনের কোয়া। এটা আমি একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। তো এই রসুনটা কিন্তু ভাজার সময় অবশ্যই দিবেন, তাহলে যে শুটকির একটা আলাদা গন্ধ থাকে সেটা কিন্তু থাকবে না এবং খেতে অনেক বেশি ভালো হবে। তো এভাবে আমি ভেজে নেব 2 মিনিটের মতো, একটু হালকা লালচে করে, একদম কিন্তু শক্ত করে ভাজা যাবে না। তো ভেজে এবার আমি এটাকে তুলে নিচ্ছি। তো এবার এই প্যানেই আমি আবার তেল দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দিলাম 2 টুকরো দারুচিনি। আমার কাছে এলাচ ছিল না, যদি এলাচ থাকে আপনারা 2-1টা এলাচ দিয়ে দেবেন। এবার দিয়ে দিলাম 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, আর দিয়ে দিলাম সাথে বড় একটি রসুনের পুরো কোয়াটাই আমি কিন্তু আস্তে আস্তে দিয়ে দিয়েছি। তো এটাকে এবার আমি হালকাভাবে একটু ভেজে নেব।
তো এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ চা চামচ আদা বাটা এবং হাফ চা চামচ রসুন বাটা। তো এটাকে আমি ভালোভাবে একটু কষিয়ে নেব যাতে করে কাঁচা আদা রসুনের গন্ধটা না আসে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এটা দিয়ে আমি আবার একটু কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিলাম 1 চা চামচ হলুদের গুঁড়ো। তো এটা দিয়ে আবার একটু আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো আমি সামান্য একটু পরিমাণে জল দিয়ে দিলাম যাতে করে মশলাটা পুড়ে না যায়, কারণ এই সময় শুকনো মশলাগুলো পুড়ে যেতে চায়। তো এবার দিয়ে দিলাম আমি 3 চামচ লাল লঙ্কার গুঁড়ো, কারণ শুটকিটা কিন্তু একটু ঝাল ঝাল না হলে আসলে খেতে ভালো লাগে না। তাই আমি একটু ঝাল ঝাল করে রান্না করেছি। তো এবার সবগুলো মশলা এবার ভালোভাবে একটু মিশিয়ে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিলাম 1 চা চামচ জিরার গুঁড়ো। তো আমি আরেকটু সামান্য পরিমাণ জল দিয়ে নিচ্ছি। জল দিয়ে মশলাটাকে ভালোভাবে 4 থেকে 5 মিনিটের মতো আমি ভালো করে জাল দিয়ে নিয়েছি। তো যখনই মশলাটা 2 মিনিটের মতো কষানো হয়ে গেছে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা টমেটোগুলো। তো টমেটোটাও ভালো মতো কষিয়ে নিচ্ছি। একটু জল দিয়ে দিলাম যাতে টমেটোটা ভালো করে এর সাথে একদম সিদ্ধ হয়ে মিশে যায়। দেখতে পাচ্ছেন আমি কিন্তু বারবার নেড়ে চেড়ে মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। যে কোনো রান্নার মশলা কিন্তু ভালোভাবে কষিয়ে নিলে রান্নাটা খেতে আসলেই অসাধারণ লাগে। তো এবার মশলাটাতে যখন তেল বেরিয়ে এসছে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। তো মাছটাকে দিয়ে আমি নেড়ে চেড়ে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তো মশলার সাথে ভালো করে মিশিয়ে এবার আমি 2 মিনিটের মতো এটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো ঢাকনা তুলে এটা আমি একটু নেড়ে চেড়ে দিলাম। তো এ পর্যায়ে আমি 1 কাপ পরিমাণ জল দিয়ে দেব। জল দিয়ে ভালো করে জলের সাথে মিশিয়ে দিয়ে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেব 10 থেকে 15 মিনিটের জন্য একদম নর্মাল হিটে। একদম লো হিটে দিতে হবে কিন্তু, কারণ যাতে করে মাছটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। দেখতে পাচ্ছেন আমি আঁচটা একদম কমিয়ে দিয়েছি, তবে মাঝে মাঝে কিন্তু ঢাকনা তুলে একটু নেড়ে চেড়ে দিতে হবে। তো আমি মাঝে মাঝে ঢাকনা তুলে নেড়ে চেড়ে দিয়েছি। আবার ঢাকনা দিয়ে দিলাম আমি।
তো এভাবে কিন্তু কষিয়ে কষিয়ে আমার শুটকি ভুনাটা একদমই রেডি হয়ে যাবে। তো আমি বারবার কিন্তু ঢাকনা তুলে তুলে একটু নেড়ে চেড়ে দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো এবার আর ঢাকনা দিয়ে ঢাকবো না, 10 থেকে 15 মিনিট পরে এবার আমি এটাকে ভালো করে জলটা শুকিয়ে নেব। দেখতে পাচ্ছেন যখন তেলটা উঠে আসবে উপর দিকে তখনই বুঝতে পারবেন কিন্তু শুটকিটা পুরোপুরি রেডি হয়ে গেছে। তো এবার এটা আমি নামিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। একটু ভিন্ন রকম এই রেসিপিটা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, দেখবেন বাসার সবাই খুব পছন্দ করবে। আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এরকম সহজ সহজ রেসিপি পেতে। পরবর্তী রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। শুভরাত্রি।